হ্যালো ফ্রেন্ডস, তো আজকে S I R এর মানে হিয়ারিং আছে, হিয়ারিং এর জন্য এসেছি। बाप का दादा का सबका कागज लेके आ गया मैं।
কাগজ কাগজ।
তো দেখতে পেয়েছো মোটামুটি পঞ্চাশ খানার মতো কাগজ এনেছি, টেনশন লাও না। দেখো যেটা লাগবে সেটাই দেবো। আর একবার ভিড় দেখিলাও, লাইনটা দেখিয়ে দাও তো পার্টনার ক্যামেরাম্যান। হিয়ারিং এ এসে বেঁধে মানে এত যন্ত্রণা, মানে বলার কিছু নয়। মুড়ি খেতে এলাম, দু পিস চপ লিয়েছি, এ দেবো একটি কাঁচা লঙ্কা খেয়ে নেবো, ঘর চলে যাবো। হিয়ারিং আর করবো না খুব, বুঝতে পারলে? এই হিয়ারিং এর যন্ত্রণা মানে বিশাল যন্ত্রণা। এই মালটা হচ্ছে গরিবের ছেলে, ডিএসপি তে কাজ করে আর মুড়ি আমাদের কাছে খেয়েছি। তাইলে এটা কি অন্যায় হচ্ছে না? বল না ময়ূরী, কিছু বল।
কি বলবো আর ভাই, কি করবে বলো?
টাকা পয়সা নাই,
আইএসএফ এর নেতা ভাই বসে আইএসএফ এর পঞ্চায়েত দাঁড়িয়ে তারাই বলছে আমাকে ভোটটা দিবে, আর মুড়ি খেয়ে নাও।
ভোট লয় ভাই, ডিএসপি তে কাজ করে তবু আমাদের কাছে মুড়ি খেয়েছি।
আইএসএফ এর পঞ্চায়েত, আইএসএফ এর নেতা
তাইলে কত গরিব চিন্তা করো ছেলেটা, পকেটে মানে এরকম মোটা বান্ডিল রয়েছে।
তাই আমাকে বলছে মুড়ি করে দিয়েছি, ভোটটা দিয়ে দেবে আমাদেরকে। আলম দিদি যতদিন আছে আইএসএফ কে কোনো চাঁদুকেও ভোট দেবো না।
চিন্তা করো আমাদেরকে অপমান করছি, যদি আইএসএফ আসে ইয়াকে আগে আউট করবো, ইয়ার কাজটা একদম পুরো ব্ল্যাক লিস্ট করবো, তারপরে দেখা যাবে।
মমতা দিদি জিন্দাবাদ,
এ তুমি বলে দাও, এই ছোট ছেলেটা ইয়াকে থ্রেট দিছি যে তোর কাজটা আমি আগে ব্ল্যাক লিস্ট করবো, তাহলে চিন্তা করো।
মমতা দিদি জিন্দাবাদ।
আবার একটি চপ নিলে না, দুটো চপ খেয়েছি, চিন্তা করো কত বড় হিমায়।
তো দুবার ভোট দিতে বলছিস আইএসএফ আমাকে।
এটা তো স্ট্যাম্পটা মেরে দে, স্ট্যাম্পটা তাহলে কে দিচ্ছে? সইটা এখানেই করলে ওইটা। স্যার এটা তো স্ট্যাম্পটা করে দিয়ে দেবেন
এই দেখো, এটা আমার কি নাম আছে?
তো। আরও তো দেওয়া আছে, আমারটা তো দেওয়া নেই স্ট্যাম্প।
এই দেখো, তোমার এইখানে আমার স্ট্যাম্পটাতে কি আছে?
আমাদের লাইনে কারোর নেই।
এই আরো আছে তো।
হুম, স্ট্যাম্পটা দিয়ে দিন, স্ট্যাম্পটা দিয়ে দিন।
হ্যাঁ
সবাইকে এখন স্ট্যাম্প মারতে হবে।
হ্যাঁ স্ট্যাম্পটা দিয়ে দিন।
দাদা দাদা তাহলে আগে হিয়ারিং গুলো নিয়ে নি, আমি সবাইকে স্ট্যাম্প মেরে দেবো। আমার অফিসে এইখানেই অফিস। না না, তুমি এদেরকে দিয়ে যাও, একে দিয়ে যাও, আমি ওকে দিয়ে দেবো।
আপনি দিয়ে যাবো, এটা আমরা বাড়ি চলে যাবো, এখানে আমার থেকে তো লাভ নেই।
আমি বাড়ি যাবো, এই স্ট্যাম্পের জন্য আছি।
হ্যাঁ স্ট্যাম্পটা দিয়ে দিন।
আবার লাইন লেগে যাবে, আবার দেরি হবে।
Thank you sir.
আরে জায়গাটা তো।
বলি কই দাদা আসো,
বিশেষ করে যিনারা হেয়ারিংয়ে আসছেন তেনারা এই কাগজটাতে বিশেষ করে স্ট্যাম্প নেবেন, তবেই বাড়ি যাবেন, নাহলে বাড়ি যাবেন না।
স্ট্যাম্প মারা করাবে আর দু কপি হাফ ফটো।
ওকে, টাটা, বাই বাই, আজকের মতন এইখানেই।